আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। وقال النبي صلى الله عليه وسلم القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ধারাবাহিক আলোচনা, বিষয়ভিত্তিক আলোচনার মজলিসে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা গত পর্বগুলিতে শুনেছিলেন, জেনেছিলেন যে আমল করিলে কবরে আযাব দূর হয়। সেখানে কয়েকটি বিষয় আলোচনা করেছিলাম, কয়েকটি আমলের কথা বলেছিলাম। যে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন সেই আমলের উসিলায় কবরে আযাব দূর করে দেবেন। আপনারা সকলে জানেন, বিশ্বাস করেন এবং বিশ্বাস করা উচিত যে কবর হলো জান্নাতের টুকরা কারোর জন্য, আবার এই কবর হলো কারোর জন্য জাহান্নামের টুকরা। কবর হলো পরকালের প্রথম ঘাঁটি। সুতরাং এই কবর যদি হয় শান্তিময়, তাহলে সামনের পথগুলি একেবারে সহজ হয়ে যাবে, শান্তিময় হয়ে যাবে। আর কবরে যদি আমাদের ধরা খেতে হয়, শাস্তির সম্মুখীন হতে হয়, তাহলে আমাদের পরবর্তী ধাপগুলি আমাদের অনেক কঠিন হয়ে যাবে। এই জন্য কবরের আযাব থেকে যদি আমরা মুক্ত পেতে পারি, আমরা যদি মুক্তি লাভ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় সামনের ঘাঁটিগুলি, সামনের পথ আমাদের জন্য আরও বেশি প্রশস্ত ও সহজ হবে এবং কল্যাণময়, শান্তিময় হবে। এই পর্বে আলোচনা করব যাদের কবরে আযাব আল্লাহ তাআলা মাফ করে দেন। অর্থাৎ কিছু গুণ বা কোয়ালিটি বা বৈশিষ্ট্য এমন আছে যেগুলো কারো ভিতরে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরে আযাব দূর করে দেন। তো আজকে যে বিষয়গুলি আলোচনা করব সেগুলো কিছু আছে নিজেদের আয়ত্তাধীন, কিছু আছে নিজেদের সাধ্যের বাহিরে। অর্থাৎ আকস্মিক যদি ঘটে যায়, হঠাৎ যদি সেটা ঘটে যায়, তাহলে সেই আমলের উসিলায় বা সেই কাজের উসিলায় বা সেই গুণ থাকার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন কবর আযাব মাফ করে দেবেন। তা কবর আযাব যাদের মাফ করেন তাদের মধ্যে থেকে প্রথম শ্রেণী তারা হলো যারা সিদ্দিকিন। সিদ্দিকিন যারা, তাদের কবর আযাব আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, তাদেরকে কবর আযাব থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি ও নাজাত দান করেন। সিদ্দিকিন কারা সেটা আপনাদের সামনে আলোচনা করব। সিদ্দিকিন এরা হলো এমন ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষ অথবা এমন গুণের মানুষ যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নবীদের পরে তাদেরকে স্থান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীদের পরে তাদেরকে সম্মান দিয়েছেন। কোরআনের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা হাদীদের আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করবে তারা জান্নাতে নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, এরপর শহীদদের সাথে এবং সালেহ নেককারদের সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। এখানে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাউলাইকা মা'আল্লাযীনা ফাউলাইকা মা'আন নাবিয়্যিনা, তারা থাকবে নবীদের সাথে, ওয়া সিদ্দিকিন, এরপর সিদ্দিকিনদের সাথে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নবীদের পরে সিদ্দিকিনদের নাম রেখেছেন বা তাদেরকে দ্বিতীয় স্থানে রেখেছেন। এর দ্বারা প্রতিমান হয় সিদ্দিকিনদের মর্যাদা কত বেশি। এখন আসেন সিদ্দিকিন কাদেরকে বলা হয়, এটা আপনাদেরকে কোরআনের আয়াতের মাধ্যমে জানাবো। সূরা হাদীদের 19 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি উলাইকা হুমুস সিদ্দীকুন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, বিল্লাহি ওয়া রুসুলিহি, আল্লাহ এবং তার রাসূলদের উপর যারা ঈমান এনেছে, উলাইকা হুমুস সিদ্দিকুন, এরাই হলো সিদ্দিকিন। অর্থাৎ যারা আল্লাহ এবং তার রাসূলদেরকে বিশ্বাস করে, আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ ফির রুবুবিয়্যা, উলুহিয়্যা ওয়াস সিফাত ওয়াল আসমা, এবং রসুলকে বিশ্বাস করে, বিমা জা বিহিন নবী, নবীর যে শরীয়ত নিয়ে এসেছেন সেই শরীয়তকে যারা বিশ্বাস করে এরা হলো সিদ্দিকিন। তাহলে আপনারা জানতে পারলেন সিদ্দিকিন কাদেরকে বলা হয়। প্রথমে শুনেছেন সিদ্দিকিনদের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, সিদ্দিকিনদের কবর আযাব আল্লাহ তাআলা দূর করেন। এরপর জেনেছেন সিদ্দিকিন কারা। সিদ্দিকিন হলো তারা যারা আল্লাহ এবং তার রসুলদেরকে বিশ্বাস করে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরো কিছু সিদ্দিকিনদের গুণ বর্ণনা করছেন। ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি, যারা সত্য অর্থাৎ রসুলকে বিশ্বাস করে, ওয়া সাদ্দাকা বিহি, রসুলের শরীয়তকে বিশ্বাস করে, উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই হলো মুত্তাকিন। অর্থাৎ যারা আল্লাহর রসুলকে বিশ্বাস করবে, রসুলের আনিত শরীয়তকে বিশ্বাস করবে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারাই হলো মুত্তাকিন। অর্থাৎ সিদ্দিকিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনও বলেছেন। তো বন্ধুরা আমার, এই সিদ্দিকিন এরাই হলো আসল হিদায়াত প্রাপ্ত। যারা সিদ্দিকিন এরা হলো আসল হিদায়াত প্রাপ্ত। যারা প্রকৃতভাবে নিজেকে সিদ্দিক বানাতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে হিদায়াতকারীদের অন্তর্ভুক্ত করে দিয়েছেন, হিদায়াত পাওয়ার অন্তর্ভুক্ত করে দিয়েছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, এবং নিজেদের ঈমানকে জুলুমের সাথে সম্পৃক্ত করেনি। অর্থাৎ জুলুম, এখানে জুলুম বোঝানো হয়েছে শিরককে। অর্থাৎ যারা ঈমান এনেছে, নিজেদের ঈমানকে শিরক থেকে মুক্ত রেখেছে, শিরকের সাথে যুক্ত করেনি, তারা কি? উলাইকা লাহুমুল আমনু, তাদের জন্য হলো নিরাপত্তা, ওয়া হুম মুহতাদুন, এরাই হলো হেদায়েতপ্রাপ্ত। আর এই গুণটা প্রকৃতপক্ষে ছিল সিদ্দিকিনদের মধ্যে। সিদ্দিকিন যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করেছিল, সিদ্দিকিন যারা আল্লাহকে বিশ্বাস করে, সিদ্দিকিন যারা রসুলকে বিশ্বাস করেছিল, সিদ্দিকিন যারা রসুলকে বিশ্বাস করে, তার শরীয়তকে বিশ্বাস করে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা সিদ্দিকিন তাদের একটা পরিচয় জেনেছেন, অর্থাৎ যাদের মধ্যে ঈমান আছে এবং শিরক থেকে যারা মুক্ত, এরাও সিদ্দিকিন। এরকমভাবে যারা সর্বদা সত্য কথা বলে, যারা সর্বদা সত্য কথা বলে, এদেরকেও সিদ্দিকিন বলা হয়। যেমন হাদিসের মধ্যে আছে, আলাইকুম বিস-সিদকি ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররি ফাইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। আল্লাহ নবী বলেন, তোমাদের উচিত হলো সত্য কথা বলা। যেখানে থাকো, যে অবস্থাইতে থাকো না কেন, তোমাদের উপর দায়িত্ব হলো সর্বদা সত্যের পক্ষ নেওয়া, সত্য বলা, মিথ্যা থেকে নিজেকে দূরে রাখা। ফাইন্না সিদকা, কেননা সত্য ইয়াহদি ইলাল বিররি, মানুষকে পুণ্যের পথ দেখায়। ওয়াইনাল ফাইনাল বিররা, আর বিররা আর পুণ্য কাজ আর পুণ্য নেকি, ইয়াহদি ইলাল জান্নাহ, জান্নাতের পথ দেখায়। অর্থাৎ যারা সত্যবাদী হবে এদের জান্নাতের পথ ততই সহজ হবে। এর জন্য আল্লাহ নবী বলেছেন, as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে মুক্তি দেয়, দুনিয়াতে মুক্তি দেয়, কবরে মুক্তি দেয়, পরকালে মুক্তি দেয়। ওয়াল কিযবু ইউহলিক, আর মিথ্যা দুনিয়াতে ধ্বংস করে, কবরেও শাস্তি দেয়, পরকালেও মিথ্যার শাস্তি বহন করতে হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জেনেছেন সিদ্দিকিনদের গুনাহ, সিদ্দিকিনদের কবর আযাব আল্লাহ তাআলা মাফ করে দেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নবীদের পরে সিদ্দিকিনদের নাম রেখেছেন। তাহলে নবীদের পরে সিদ্দিকিনদের নাম থাকা এটাই প্রমাণ করে যে সিদ্দিকিনদের কবর আযাব হবে না, বরং এরা জান্নাতের উঁচু মাকামে থাকবে। এরকমভাবে আল্লাহর নবী বলেছেন, প্রত্যেকটা সিদ্দিকিন সাহাবী সিদ্দিক, প্রত্যেকটা সাহাবী সিদ্দিক। কারণ সাহাবীদের মধ্যে যে ঈমান ছিল, আল্লাহর প্রতি বিশ্বাস, নবীর প্রতি আনুগত্য যেমনটা ছিল, তেমনটা কিন্তু আমাদের মাঝে নেই। যতই নিজেদেরকে আমরা উম্মতে নবীর উম্মত বলে দাবি করি, খাঁটি মুসলিম বলি, কিন্তু আমাদের মধ্যে সাহাবীদের গুণের অনেক অভাব আমাদের মধ্যে রয়েছে। সুতরাং আমাদের উচিত হলো সিদ্দিকিনদের খাতায় নাম লেখানো, ওই গুণের মাধ্যমে যেই গুণটা অর্জন করে সাহাবীরা সিদ্দিকিনদের খাতায় নাম লিখিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে একটা ঘটনা শোনাই।
আল্লাহর নবী একবার একটি পাহাড়, উহুদ পাহাড়ে তিনি আরোহণ করেন। আল্লাহর নবীর সাথে ছিলেন হযরত আবু বকর সিদ্দিক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজনকে নিয়ে আল্লাহর নবী যখন উহুদের পাহাড়ে উঠলেন, উঠার পরেই উহুদের পাহাড়ের মধ্যে এক ধরনের কম্পন সৃষ্টি হয়ে যায়, পাহাড়টি কাঁপা শুরু করে দেয়। যখন পাহাড়টি কাঁপা শুরু করে তখন আল্লাহর নবী সেই পাহাড়কে উদ্দেশ্য করে বলেন, হে পাহাড়, তুমি কি জানো আজকে তোমার কাছে বা তোমার উপরে কে আরোহণ করেছে? তোমার উপর আরোহণ করেছে আল্লাহর নবী, আরোহণ করেছে একজন সিদ্দিক, আরোহণ করেছে দুইজন শহীদ। অর্থাৎ সিদ্দিকিন বলতে আল্লাহর নবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝিয়েছেন, আর দুইজন শহীদ বলতে হযরত ওমর এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা জানলেন যাদের কবরে আযাব দূর হয় তাদের মধ্যে প্রথম শ্রেণী যারা, তারা হলো সিদ্দিকিন। আর আমরাও নিজেদেরকে সিদ্দিকিন করতে পারবো, নিজেদের নামটা সিদ্দিকিনদের খাতায় লেখাতে পারবো কখন? যখন আমরা আল্লাহর নবীর পূর্ণ আনুগত্য করব, সাহাবীদের গুণ নিজেদের আমাদের জীবনে ধারণ করব, সাহাবীদের গুণে গুণান্বিত হতে পারবো, সাহাবীদেরা যেই গুণে বৈশিষ্ট্য ছিলেন সেই গুণে আমাদেরকে বৈশিষ্ট্যমণ্ডিত করব, এরকমভাবে সদা সর্ব সত্য কথা বলবো। সুতরাং এই সত্যবাদিতার গুণ যখন আমাদের মধ্যে থাকবে তখন আমরা হয়ে যাব সিদ্দিকিন। আর আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যদি সিদ্দিকিন হয়ে ইন্তেকাল করতে পারি, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন এই সিদ্দিকিনের গুণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবর আযাব মাফ করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সিদ্দিকিনদের খাতায় নাম লেখাবার তৌফিক দান করুক। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।